প্রিয় বন্ধুরা, পরীক্ষায় বিভিন্ন দেশের জাতীয় কবি নিয়ে প্রশ্ন আসতেই পারে, ইংরেজি সাহিত্যে তো আসতে পারে, ইভেন সাধারণ জ্ঞানও আসতে পারে বিভিন্ন দেশের জাতীয় কবি। মনে রাখবা, ইংল্যান্ডের জাতীয় কবি দুইজন, জিওফ্রে চসার এবং উইলিয়াম শেক্সপিয়র। ইংল্যান্ডের জাতীয় কবি দুইজন, জিওফ্রে চসার এবং উইলিয়াম শেক্সপিয়র। মনে রাখবা, জিওফ্রে চসারকে বলা হয় ইংল্যান্ডের প্রথম জাতীয় কবি, তিনি হচ্ছেন ফার্স্ট ন্যাশনাল পয়েট। পরবর্তীতে যখন শেক্সপিয়রের জন্ম হইল, শেক্সপিয়র সাহিত্যের আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে গেলেন, তখন উইলিয়াম শেক্সপিয়রকেও জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হয়। মনে রাখবে, পরীক্ষায় এভাবে আসতে পারে, যদি এভাবে আসে who is the national poet of England, answer হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র। যদি বলে who is the first national poet of England, তখন অ্যান্সার আসতে পারে জিওফ্রে চসার। তাহলে মনে রাখবা, ইংল্যান্ডের জাতীয় কবিকে, ইংল্যান্ডের জাতীয় কবি হচ্ছে চসার। আর যদি বলে প্রথম জাতীয় কবিকে, প্রথম জাতীয় কবি হচ্ছে চসার। আর যদি বলে শুধু জাতীয় কবিকে, তখন শেক্সপিয়র। জাতীয় কবি শেক্সপিয়র, প্রথম জাতীয় কবি চসার। মনে রাখবা, আমাদের আরেকটা ইংল্যান্ডের পাশের দেশ, ইউরোপের দেশ আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের জাতীয় কবির নাম হচ্ছে ডব্লিউ বি ইয়েটস, মানে William Butler Yeats, William Butler Yeats বা ডব্লিউ বি ইয়েটস। এরপরে দেখো, আমাদের জার্মানির জাতীয় কবি হচ্ছে গ্যাটে। গ্যাটের নাম কে শুনে নাই? গ্যাটে, জার্মানির জাতীয় কবি গ্যাটে। শুনো, লাতিন আমেরিকার লাতিনের জাতীয় কবি মানে ল্যাটিন ভাষার, লাতিন ভাষার জাতীয় কবির নাম ভার্জিল, ভার্জিন না ভার্জিল, লাতিন ভাষার জাতীয় কবির নাম হচ্ছে ল্যাটিন আমেরিকার যে দেশগুলো আছে, আর্জেন্টিনা, ব্রাজিল, দেশগুলোর মানে ভাষার, ওই ভাষার জাতীয় কবি ধরা হয়। কানাডার জাতীয় কবির নাম হচ্ছে পাবলো নেরুদা। পাবলো নেরুদা নোবেলও পেয়েছেন। পাবলো নেরুদা কানাডার জাতীয় কবি, খুবই বিখ্যাত, পরীক্ষায় সাধারণ জ্ঞানে কাজে লাগতে পারে পাবলো নেরুদা। আমরা দেখি পরের জাতীয় কবিকে, পাবলো নেরুদা কানাডার জাতীয় কবি। ইতালির জাতীয় কবির নাম Dante, comedy of divine, Dante খুবই বিখ্যাত রাইটার, দান্তে হচ্ছেন ইতালির জাতীয় কবি দান্তে। ফ্রান্সের জাতীয় কবির নাম হচ্ছে ভিক্টর হুগো, খুবই বিখ্যাত উপন্যাসিক ভিক্টর হুগো, ফ্রান্সের জাতীয় কবি, বিখ্যাত কবি। দেখো, ইরানের জাতীয় কবির নাম হচ্ছে শেখ সাদি। শেখ সাদি সম্পর্কে কত গল্প পরিচিত, কত বিখ্যাত কবি ইরানের শেখ সাদি। রাশিয়ার জাতীয় কবির নাম হচ্ছে আলেকজান্ডার, পুতিনের সাথে মিল আছে, বাট তিনি পুতিন না, তিনি না, তার নাম হচ্ছে পুশকিন। আলেকজান্ডার পুশকিন হচ্ছেন <coughs> রাশিয়ার জাতীয় কবি। আলেকজান্ডার কি? পুশকিন, রাশিয়ার জাতীয় কবি। উচ্চারণটা রাশিয়া না, উচ্চারণটা রাশা। এই যে আমরা যেভাবে বলি রাশিয়া, উচ্চারণটা রাশিয়া না, উচ্চারণটা রাশা, রাশা, ঠিক আছে, রাশা, রাশা।
আচ্ছা, এরপরে দেখো ইন্ডিয়ার জাতীয় কবি, ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, ইন্ডিয়ার জাতীয় কবি তিনজন, তুলসীদাস, কালিদাস, রবীন্দ্রনাথ ঠাকুর। তো ইন্ডিয়ার জাতীয় কবি তিনজন হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ায় হিন্দি ভাষার জন্য তুলসীদাসকে জাতীয় কবি হিসেবে মানা হয়, আবার সংস্কৃত ভাষার জন্য কালিদাসকে মানা হয়। মনে রাখবা, সংস্কৃতের জন্য কালিদাস, হিন্দি ভাষার জন্য তুলসীদাস, আর আমাদের প্রাণপ্রিয় ভাষা, আমাদের মায়ের ভাষা, আমাদের আবেগের ভাষা, আমাদের ভালোবাসার নাম বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, এই বাংলা ভাষার জন্য ইন্ডিয়ার জাতীয় কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, আর ভারতের জাতীয় কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষার জন্য, আর তুলসী ভাষা সরি হিন্দি ভাষা, সংস্কৃত ভাষার জন্য তুলসীদাস আর যথাক্রমে কালিদাস। মনে রেখো রবীন্দ্র। এরপরে উর্দু ভাষার জাতীয় কবির নাম হচ্ছে গালিব। উর্দু ল্যাঙ্গুয়েজের জাতীয় কবি হিসেবে গালিবকে ধরা হয়, ঠিক আছে। আর পাকিস্তানের জাতীয় কবি হচ্ছে আল্লামা ইকবাল, পাকিস্তানের জাতীয় কবি আল্লামা ইকবাল। আর যদি উর্দু ল্যাঙ্গুয়েজের জাতীয় কবি হিসেব করা হয় তাহলে হচ্ছে গালিব। প্রিয় বন্ধুরা, গ্রিসের জাতীয় কবির নাম হচ্ছে হোমার। হোমার হচ্ছেন গ্রিসের জাতীয় কবির নাম। আমেরিকার জাতীয় কবি তিনজন, Robert Frost, Walt Whitman, Emily Dickinson. এগুলো আমরা পড়াবো, মডার্ন যুগে গেলে এগুলো পাবে, ভিক্টোরিয়ান যুগে মডার্ন যুগে গেলে পাবে। এই Robert Frost, Walt Whitman, Emily Dickinson, এই তিনজনের মধ্যে ইনি পুরুষ, ইনি পুরুষ, ইনি হচ্ছেন নারী। এমিলি ডিকিনসন একজন ফিমেল পয়েট, উনি Robert Frost, Walt Whitman, Emily Dickinson, এই তিনজন হচ্ছেন আমেরিকার জাতীয় কবি, ইউএস এর জাতীয় কবি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে জাতীয় কবি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। একজন লর্ড বাইরনের কথা লিখছে, লর্ড বাইরন এর কথা লিখছে। আচ্ছা হ্যাঁ, লর্ড বাইরন হচ্ছে বীর ছিলেন গ্রিসের। এই আচ্ছা, ও আরেকটা কথা বলি, হোমার গ্রিসের, আবার গ্রিসের আবার হোমার, হোমার কিন্তু গ্রিসের জাতীয় কবি, অন্ধ ছিলেন, জন্মান্ধ ছিলেন।